তো আজকের ভিডিওটা দেখো পায়েস দিয়ে শুরু করেছি। পায়েস যেহেতু শুভ, তো পায়েস দিয়ে শুরু করেছি। তো পায়েসটা তো রান্না হয়ে গেছে, এখানে বাটিতে তোলা আছে, কার জন্য সেটা তো বলবো অবশ্যই। তো এদিকে মাছ ভেজে নিচ্ছি। তো এখন তোমরা বুঝে গেছো, দেখো মা তোমাদের দাদাভাইয়ের হাতে জন্মদিনের পায়েস তুলে দিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
Welcome back to my new blog. আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, এখান থেকে না একটু আগে শুরু করেছি, দেখতেই পেয়েছো। আজকে 14ই জুলাই, আজকে বিশেষ একটা দিন আমার কাছে। আমার বেশ কিছু প্রিয় মানুষের জন্য আজকে বেশ আনন্দের দিন, মানে আমাদের কাছেও একদম আপন কিছু মানুষের এই তারিখটাতে বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠান হয়েছিল, তো সেইগুলোই আজকে তোমাদের সামনে একটু তুলে ধরবো। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবো। তো তার মধ্যে প্রথম যে বিশিষ্ট মানুষটাকে তো তোমরা আগেই দেখে নিয়েছো, আমি করে দিয়েছি পায়েস। তো জন্মদিন আজকে যেহেতু, মানে বুঝতে পারছো কার, তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন। তো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে আজকে করে দিয়েছি আমি পায়েস, কারণ পায়েসটা আমার করার কথা না, মায়ের করার কথা। তবে মা অসুস্থ যেহেতু মা করতে পারে না, আমি করে দিয়েছি। দেখতে পেলে মা হাতে করে পায়েসটা তোমাদের দাদা ভাইকে দিল। আর আজকে আরো দুটো বিশিষ্ট মানুষের, মানে আমার আপন যারা, তাদের বিশেষ দিন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন আমি রেডি হয়েছি, আমি যাব সেখানে। তোমাদের দাদাভাই যেতে পারছে না, তো তোমাদের দাদাভাইয়ের যেটুকু অনুষ্ঠান, মানে পায়েসটা করে দিয়ে গেছি, আর যেটুকু রাত্রে এসে করব। এখন যাওয়ার কথা ছিল, বাড়িতে মিস্ত্রি লেগেছে, তারপরে আমার শাশুড়ি মা খুব অসুস্থ, তো ওনাকে একা রেখে যাওয়া যাবে না, তো সেই জন্য আমি একাই যাব। রিক আগের দিনই চলে গেছে। তো চলো কোথায় যাবো বলো তো, আর তোমাদের কাছে রাখছি না গোপন, যাচ্ছি এখন আমার ভাই আর ভাইয়ের বউয়ের প্রথম বিবাহ বার্ষিকী। তো প্রথম অ্যানিভার্সারিতে তো অবশ্যই যেতেই হবে। তো দুটো জনারই আমার প্রিয় মানুষের, তোমাদের কাছে বললাম খুব বিশেষ দিন, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন আর আমার ভাই আর ভাইয়ের বউয়ের ফার্স্ট অ্যানিভার্সারি, তো সেই জন্য তো ওখানে যেতেই হবে। তো দুপুরবেলা একটু আয়োজন করা হয়েছে, তো কি আয়োজন করা হয়েছে স্কিপ না করে দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে রোজকার মতো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। তো চলো এখন রেডি হয়েছি, এখন বাজে ঘড়িতে প্রায় 1:30, তো এখন যাওয়া যাক, আর বেশি বকবক করছি না।
তো ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়ে গেছে। এখন আমি আর ভাই চলে এসেছি একটা কেকের দোকানে। অ্যানিভার্সারিতে কেক কাটা হবে না সেটা কি হয়? তো কেক আমরা পছন্দ করে ফেলেছি, এখন চলছে নাম লেখার পর্ব। তো তারপরে দেখো হোটেলে পৌঁছে গেছি আমি আর ভাই। তো দেখো রসিক বাঙালি হোটেলের নাম, সেটা একটু শেয়ার করলাম। আর হোটেলটা খুব সুন্দর ভেতরটা। তো এদিকে ভাই যাচ্ছে দেখো কেকটা হাতে করে, আর দেখো বাবা দাঁড়িয়ে আছে ওখানে, দেখতে পাচ্ছ? আর আমিও একটু ভিডিও করে নিলাম।
দাঁড়াও, দেখো আমার এক দাদা আর বাবা এখন ওপরে উঠছে, ভাই উঠে পড়েছে, আর আমি এখন ওপরে উঠবো।
ফোন করতে
আশীর্বাদ আশীর্বাদ অনেক বড় জিনিস।
ওইটাই পনির দেওয়া হয়েছে, পনিরই দেওয়া হয়েছে।
দুটো হাতে কর।
মাটি কেন তোমরা?
তোমাকে নেওয়ার একবার
খাইবে
হুম।
তুলে নি দাঁড়া।
তো দেখতেই পেলে আমরা কত আনন্দ করেছি। এখন কিছু চকলেট তোমাদের সাথে শেয়ার করে নিলাম। খেয়ে দিয়ে যাওয়ার সময় দেখো দুই বাড়ির, যেহেতু মেয়ে জামাইকে নিয়ে ছেলে বউকে নিয়ে আনন্দ করবে, তো দুই বাড়িরই আমরা সবাই ছিলাম প্রথমবার অ্যানিভার্সারিতে। তো তারপরে বেশ কিছু ভিডিও করে নিলাম ছবি তুলে, সেগুলোই স্মৃতিতে থাকবে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এখানে আমার বাবা মাকে তো সবাই চেনো, কাকু কাকিমা রয়েছে, আর একটা পুচকু রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখো সবাই মিলে আমাদের রিকো আছে। এবার আমার ভাইকে আর রিনাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। ওদের সাজটা কেমন হয়েছিল অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি, সেটাও কিন্তু কমেন্ট বক্সে সুন্দরভাবে একটু মিষ্টি কমেন্ট করে জানিয়ে দিও। তো এটা রিনার দিদি জামাইবাবু, আর আমরাও দেখো দুই দিদি রিনা আর ভাইকে নিয়ে ছবি তুলে নিলাম। তো দেখো সেগুলো একটু শেয়ার করে নিলাম। বেশ আনন্দ হয়েছিল, বেশিক্ষণ থাকতে পারিনি কারণ আমার যেহেতু বাড়িতে কাজের চাপ ছিল, শাশুড়ি মা অসুস্থ। দেখো ওদের কি মিষ্টি লাগছে না, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা তো তোমাদের দাদা ভাই নেই, আমরাই তুলে নিলাম, রিক তুলছিল। আর এখন দেখো রিনার সাথে আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা ছিল তোমাদের দাদা ভাইয়ের খাওয়ার, মানে আমাদের বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছিল তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমরা যা খেয়েছি সবগুলোই মূলত আনা সম্ভব হয়নি, কিছু এনেছি সেগুলোই দেখিয়ে দিলাম। আর মায়ের জন্য পাঠিয়ে দিয়েছিল মিষ্টি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বেশ আনন্দের দিনটা কেটে গেল। এবার চলে এসেছি রাত্রে। আমি নিজে হাতে তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়ে নিয়েছি কেক, তো সেই কেকটাই কাটবে। তো দেখো একদিনে দুটো প্রিয় মানুষের অনুষ্ঠান। তো এখন দেখো কেকটা কাটতে বসে পড়েছে। তো কেকটাও দেখতে কেমন হয়েছে বলো তো?
এই মুখটা ওরম হয়ে থাকবে।
আমার তো দেখতে ভালোই লাগছে, আর আমি বানিয়েছি, আমি তো ভালো বলবোই, তোমরা কিন্তু আমাকে বলবে কেমন লাগছে তোমাদের কেকটা।
না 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 না, খাও খাও
তা আমি তো কোথাও শিখিনি, বাড়িতে যেরকম পারি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে খুব ভালো লাগে। এদিকে দেখো আমার ননদ আর আমার বাবা মা রয়েছে পাশে, আর একটা ফোনে ওদের ভিডিও কল করে দেখানো হচ্ছিল কেক কাটা অনুষ্ঠানটা। আর পুচকুটার দেখো প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, তো সেই জন্য ও কেমন করছে সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ঘুমে দেখতে পাচ্ছে না, সারাদিন সেভাবে ঘুমায়নি।
এই না
আর
এই যে এখনই বলবি
না, শোনা, এই না,
কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো পরে
তো
এই যে
যেহেতু ভিডিওতে ভয়েস দিচ্ছি।
তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তো তার জন্য এখন দেখো কেক কাটছে।
এই তো হ্যাপি বার্থডে।
ও নাগালে বাইরে বেরিয়ে যাচ্ছে এটা।
Happy birthday to
কি করছে এত এত লোকজনে?
হাততালিটা ও হাততালির দিকে তাকিয়ে আছে। ওরে বাবা, হনুমানটা ঘুমিয়ে একদম পুরো ইয়ে হয়ে গেছে।
ও ঘুমে কাদা।
এই ঘুমিয়ে গেছে, এই ঘুমিয়ে গেছে, এই ঘুমিয়ে।
হয়ে গেছে ঘুম। ঘুম ভেঙে গেছে।
ও ঘুমায়নি সারাদিন, ঘুমে কাদা।
ওকে
সারাদিন ঘুমাইনি। না, এটা থেকে সব দিয়ে যাবে না।
এটা হচ্ছে পিসমণি।
হ্যাঁ, তোমার পরে তুমি একটু নিয়ে নাও, এটা থেকে নিয়ে নাও, আমি আবার একটু হ্যাঁ কর দিয়ে দিচ্ছি।
কে বলেছে তোমাদের চকলেট?
হ্যাঁ,
তো চলো কেক কাটা হয়ে গেল, দেখতেই পেলে তোমাদের দাদাভাই কেক কাটলো। কেকটা আমি বানিয়েছিলাম, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন দেখতে হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও।
দিয়ে দাও
তো দেখো সবাইকে এখন কেক দিয়ে দিচ্ছে, তাই দেখো সবাই এখন কেক খাবে আর সবাই কেক খাবে, আমি এখন কেক খাবো।
হাত দেওয়া। না না, নিয়ে নে, তুই নিয়ে নে, নাহলে তুই নিয়ে নে, নিয়ে নে।
আজকে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা দিয়ে দে, এটা গামছা দিয়ে দে। আর তুই নিয়ে নে, আমি তখন দিচ্ছি।
আজকে আগেই বলেছিলাম দুটো ভালো দিন, তা সেই দুটো দিনই তোমাদের কাছে কিছু কিছুটা শেয়ার করে নিলাম। তো চলো স্কিপ করো না, সবাই একটু ভালোভাবে দেখো।
কেটে নিবি, কেটে নিবি,
আর নতুন বন্ধু কেউ যদি এসে থাকো আমার চ্যানেলে, তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।
দারুণ হয়েছে না?
তো চলো, আর পুরনো বন্ধুরা যেমন আছো পাশে থেকো, সবাইকে টাটা দিচ্ছি।
এখানে দুটো, এখানে দুটো, মোট চারটে গুটি, দু রকম রঙের।
না, এগুলো।